আমি লাকি যে আমাকে সবাই ভালোবাসে,
তুমি লাকি, তোমাকে সবাই ভালোবাসে।
শুধু জয় ভাই ছাড়া।
কেন? আমি তোমাকে তো অনেক ভালোবাসি।
সিরিয়াসলি?
হ্যাঁ, তুমি সেটা তো জানো যে তোমাকে অনেক বহুবার।
আপনি আর কাকে কাকে বলবেন ভালোবাসি? আচ্ছা, আপনি যদি এরকম কোনো সিচুয়েশন এসে যায় আপনার লাইফে যে আপনি হয়তো আর বেশি দিন বাঁচবেন না, জাস্ট একদিন বা দুদিন হাতে সময় আছে, তখন আপনি কি করতে চান?
ধরো 24 ঘন্টা আমার আয়ু আছে, আমি জেনে গেলাম। ওই মুহূর্তে কারো কাছে কিছু চাইলে সে ফেরাবে না। তো আমি তোমার কাছে যাব, গিয়ে বলবো পপি আমার আয়ু 24 ঘন্টা, এই 24 ঘন্টায় আমি তোমার সাথে থাকতে চাই, তুমি নিশ্চয়ই তখন আমাকে ফিরিয়ে দেবে না। সো আমার জীবনের একটা স্বপ্ন পূরণ হবে, 24 ঘন্টা তোমার সাথে থাকলাম স্বামীর মতো।
আল্লাহ খোদার নাম না নিয়ে আপনি এইগুলো চিন্তা করছেন,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
that's very bad.
যাই হোক, তোমার প্রশ্ন আমার উত্তর, আমার প্রশ্ন খারাপ, উত্তর ভালো বা খারাপ সেটা তো তুমি বিচার করতে বসো নাই।
এই জন্য বললাম যে লাইফে মানুষ প্রেম করে একটা,
হ্যাঁ, আমি করছি 32টা। হ্যাঁ, আর তুমি যে একটাও করো নাই, তুমি যে একটাও করো নাই, এটা কি, এটার ব্যাখ্যা কি?
32টা, মানে আপনি কি পরিমাণ দুষ্ট হলে। কিন্তু সেই জন্য বললাম, এটার ব্যাখ্যা হচ্ছে যে because আমি এত বেশি চিফ না আর এত বেশি ঘন ঘন প্রেমে পড়ি না যে প্রেম এত সোজা ভাই।
এটারও একটা নিশ্চয়ই, এটা তো একটা। আরে ভাই, একটা প্রেম তো মানুষের জীবনে আসে, একটা মানুষের জীবনে প্রেমই আসে নাই, তাকে তো আমি কখনো সুস্থই বলবো না।
আর না না লিসেন, না না, একটা মানুষ একবার প্রেমে পড়তে পারে নর্মাল, দুবার প্রেমে পড়তে পারে।
তুমি তো একবারেরটা স্বীকার করতেছো না, এখানে তো আমার আফসোসটা। তুমি একবারেরটা স্বীকার করে গেলেই তো আমি বলতাম যে U R right, তুমি বেস্ট।
না না, আমি প্রেমে পড়েছি কি পড়েছি না এটা মানে অডিয়েন্সের সামনে এখন না বলি, বাট আমি এখন বলি না, আমি মিথ্যা কথা বলি না, কখনোই মিথ্যা কথা বলি না।
ও, তার মানে তুমি অডিয়েন্সকে মিথ্যা বলছো এর আগে।